আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, দীর্ঘদিন গ্যাপ হয়েছে, অনেকদিন পরে আমরা আবার চলে আসছি ধারাবাহিক লাইভ প্রোগ্রামে। তো আজকের লাইভ প্রোগ্রামে আমরা প্রতিদিনের মতো পূর্বের মতোই আমরা স্বপ্ন ব্যাখ্যা তাবির নিয়ে কথা বলছি। আপনারা যে সকল স্বপ্ন ব্যাখ্যা তাবির জানতে চেয়েছেন বিভিন্ন মাধ্যমে, প্রশ্নের মাধ্যমে, আমরা সেগুলো নিয়ে আলোচনা করব প্রথমে। এরপরে আমরা আরো বেশ কিছু স্বপ্ন ব্যাখ্যা তাবির নিয়ে কথা বলবো। যতটুকু সময় পাই, আল্লাহ তাআলা যতটুকু বলার তৌফিক দান করে ততটুকু আলোচনা করবে ইনশাআল্লাহ। তো আপনাদেরকে আপনাকে স্বাগতম জানাই আজকের স্বপ্ন ব্যাখ্যা তাবির নামক এই সিরিজের আজকের এই লাইভে। তো চলুন শুরু করে। যারা যেখান থেকে দেখছেন বা দেখবেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা স্বপ্ন ব্যাখ্যা তাবির নিয়ে কথা বলছি। আমাদের কাছে স্বপ্ন ব্যাখ্যা তাবির জানতে চেয়েছেন আখি ইসলাম নামক আইডি থেকে। তিনি লিখছেন যে আসসালামু আলাইকুম হুজুর। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি স্বপ্ন দেখি আমি আমার নানুর বাড়িতে বেড়াতে গেছি, ওইখানে একজন হিন্দু লোককে মৃত অবস্থায় পাই। তারপর তাকে আমি আর আমার মামাতো বোন মিলে নানুদের ঘরে নানুদের ঘরের পিছনে রেখে দেই, আর সে লাশটা সারা রাত সেখানে থাকে। পরের দিন তাকে আমার মামা তা তাকে তার ধর্ম অনুযায়ী পুড়িয়ে দেয়। স্বপ্নটা আমি সকাল দশটা থেকে বারোটা তিরিশের মধ্যে দেখি। স্বপ্ন দেখা শেষ হলে হুড়মুড়িয়ে ঘুম থেকে উঠে দেখি আমি অনেক ঘেমে গেছি। হুজুর, আমার অনেক ভয় করতেছে, আমার অনেক ভয় করতেছে। আমি আজকে ফার্স্ট এরকম একটা স্বপ্ন দেখলাম, হুজুর দয়া করে ব্যাখ্যাটা জানাবেন। হ্যাঁ আখি ইসলাম, আপনার স্বপ্নের ব্যাখ্যা, আপনার স্বপ্নটি আশা করি ততটা খারাপ না, আপনি টেনশন করার কোনো কারণ নেই। আপনার আমি আমি প্রথম থেকে ব্যাখ্যা করছি। আমরা একটা কমেন্ট দেখেছি, স্মিতা নামক স্মিতা লিখেছেন যে কুছ করো কুছ করো, ब्रदर मैंने कुछ करने के लिए आया था लाइव में, सो कुछ जानना चाहता हो तो सवाल करो, क्वेश्चन करो, मैंने जवाब दे दूंगा। তো যাই হোক, আমরা স্বপ্নের ব্যাখ্যা নিয়ে একটু কথা বলছি।
তো উনি ওনার নানুর বাড়িতে বেড়াতে গিয়েছেন, এরপর ওখানে একজন হিন্দু লোককে মৃত অবস্থায়। আসলে হিন্দু লোককে যদি কেউ মৃত দেখে, তার মানে হলো আপনার কোনো খারাপ কিছু বদনাম ছড়াতে পারে এবং কোনো অপকর্ম যদি আপনি পাপ করেও করে থাকেন তাহলে ছড়াবে, না করলেও ছড়াবে, এমন কোনো কিছু হয়তো ছড়িয়ে পড়েছে বা ছড়াবে ভবিষ্যতে। আবার এক্ষেত্রে এমন স্বপ্নের ব্যাখ্যা অনেকে এমন করে থাকে, অনেক স্বপ্ন সম্রাট বলে থাকেন যে, যে মেয়েটি স্বপ্ন দেখেছেন মেয়েটি যদি অবিবাহিত হয় তাহলে তার বিবাহ হতে পারে এবং সেখানে তার ডিভোর্স হয়ে যেতে পারে। আর যদি বিবাহিত হন তাহলে সে যে ছেলের সাথে তার সম্পর্ক আছে এই বিয়েটা হয়তো টিকবে না, আল্লাহ চাইতে হয়তো তার এই বিয়েটা টিকবে না, পরবর্তীতে আরো ভালো জায়গায় তার বিয়ে হতে পারে। আপনার পুরো স্বপ্ন ব্যাখ্যাটি এক কথায় এমন আর কি, আশা করি বুঝতে পেরেছেন। টেনশন করার কোনো কারণ নেই। প্রত্যেকটা বিপদ এবং মুসিবত আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি এবং ধৈর্য সবর করি। এরপর ব্ল্যাক নামক আইডি থেকে একজন লিখেছেন যে, আসসালামু আলাইকুম হুজুর। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি দেখেছি একজন হিন্দু মেয়ে আমাদের মাদ্রাসায় পড়তে এসেছে, তাই আর কয়েকজন মিলে তাকে অনেক যত্ন সহকারে বসতে দেয় যাতে সে মুসলিম হয়ে যায়। এর সঠিক ব্যাখ্যা কি হবে প্লিজ? এর সঠিক ব্যাখ্যা হবে, প্রিয় ভাই, আপনি যে দেখলেন যে আপনাদের মাদ্রাসায় একজন হিন্দু মেয়ে পড়তে আসছে, তো এর ব্যাখ্যা আমরা দুটি করতে পারি, দুটি ব্যাখ্যা করতে পারি। এই জন্য করছি কারণ দুটি যে কোনো একটি মিলতে পারে, আবার নাও মিলতে পারে। যেমন আপনার হয়তো কোনো খারাপ বন্ধু আছে, কোনো খারাপ বন্ধু আছে যাদের সাথে আপনি মিশছেন, তারা হয়তো বিভিন্ন খারাপ পাপাচারের সাথে লিপ্ত আছে, তারা হয়তো কোনো একদিন ভালো হয়ে যেতে পারে, নতুবা আপনি হয়তো তাদের সাথে মিশতে মিশতে খারাপ হয়ে যেতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। এক্ষেত্রে অবশ্যই অবশ্যই অ্যালার্ট থাকতে হবে, যাতে করে খারাপ মানুষের সাথে মিশলে তারা আমাদের কোনো ক্ষতি করতে না পারে। এরপর ও আহমদ নামক আইডি থেকে একজন লিখেছেন যে স্বপ্নের কথা আরও ক্লিয়ার ভয়েসে বলতে হয়, এটা নর্মাল টোনে বলা হবে না। আপনি যে ভিডিওটা দেখেছেন প্রিয় ভাই, এটা অনেক আগের ভিডিও, তখন আমার কাছে তত ভালো মাইক্রোফোন ছিল না, শুধু মোবাইল দিয়ে রেকর্ড করতাম, কোনো এডিটিং করতাম না, মোবাইল দিয়ে রেকর্ড করেই ইউটিউবে ছেড়ে দিতাম। আর বর্তমানে যে কাজটা করছি, এখন তো ক্যামেরা দিয়ে ভিডিও করছি, দেন মাইক্রোফোন, ভালো ব্র্যান্ডের মাইক্রোফোন ইউজ করছি। তো এখনকার সাউন্ডগুলো আর আগের সাউন্ডগুলো, আগের ভিডিও সাউন্ডগুলো কিন্তু এক হবে না। আগের ভিডিওগুলো আপনি দেখতে পাবেন আজ থেকে দু তিন বছর আগের ভিডিওতে সাউন্ডগুলো গ্যার গ্যার করতো, এগুলো আমি সিস্টেম জানতাম না, বুঝতাম না, তখন তো এমনি শুরু করেছি, ভিডিও দিচ্ছি, এই এরকম আর কি। এখন তো দিন দিন যতটুকু সম্ভব ভালো করার চেষ্টা করছি আপনাদের দোয়ায়, আল্লাহর দয়ায় দোয়া করবেন।
এরপরে আশিকুর রহমান অনিক নামক গাড়ি থেকে একজন লিখেছেন যে আমি স্বপ্ন দেখে দেখি খ্রিস্টান মেয়েরা আমাকে পিঠে ছ্যাঁকা খেতে দিছে, পিঠা কেক খেতে দিচ্ছে তাদের উপাসনালয়তে, অনেক কিছু আমাকে খেতে দিচ্ছে অনেক মেয়ে মানুষ, আমি খাবার খাইছি, কি হবে প্লিজ বলেন হুজুর। উনি আপনি আসলে উনি লিখেছেন যে বাংলিশ ভাষায় আর কি, ইংলিশ লেটার দিয়ে বাংলা লিখেছেন, আমার এই জন্য একটু পড়তে কষ্ট হচ্ছে। আমি বারবার আপনাদেরকে বলি আপনারা স্বপ্নের ব্যাখ্যা তাবির এই বিষয়গুলো একটু সহজ বাংলা ভাষায় লিখবেন, তাতে আমার পড়তে কষ্ট হয়, পড়তে সুবিধা হয়। যদি কেউ ইংলিশ ভাষায় লেখেন, এই যে দেখেন, যদি আপনারা এইভাবে ইংলিশ লেখেন, বাংলিশ আর কি, ইংলিশ তো না বাংলিশ লেখেন, তাহলে তো সেটা আমার পড়তে অসুবিধা হতেই পারে, স্বাভাবিক। তো আপনি যে খ্রিস্টান মেয়েকে দেখলেন যে আপনি খ্রিস্টান মেয়ের সাথে আপনাকে অনেক কিছু খেতে দিছে, এটা মানে হলো আপনার কোনো বন্ধু বা বান্ধবী, ছেলে হোক মেয়ে হোক, আপনি হয়তো হারাম কোনো সম্পর্কে লিপ্ত আছেন, নতুবা আপনার ছেলে বন্ধুরা তারা হয়তো বিভিন্ন খারাপ জিনিস খায়, আপনাকে খেতে দেয়, আপনি খান না কিংবা খান, নতুবা কোনো মেয়ের সাথে আপনার হারাম রিলেশন আপনি লিপ্ত আছেন, ওই মেয়েটা আপনার ইমান আমল নষ্ট করে ফেলছে, আপনাকে ধ্বংস করে ফেলতেছে। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তওবা করতে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তওবা করে ফিরে আসতে হবে, মাপ চাইতে হবে। আমরা কোনো হারাম সম্পর্কে জড়াবো না, কেমন? আশা করি বুঝতে পেরেছেন। ফারজানা আক্তার নামক গাড়ি থেকে একজন লিখেছেন যে আসসালামু আলাইকুম হুজুর। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি গতকাল রাতে স্বপ্ন দেখেছি আমার হাই স্কুলের একটা হিন্দু ক্লাসমেটকে বাসায় আসছে আর তাকে দুপুরে খেতে দিয়েছি, এর ব্যাখ্যা কি হবে? আপনি ফারজানা আক্তার, আপনি যে আপনার কোনো হিন্দুকে দেখলেন, আপনার হাই স্কুলের ফ্রেন্ড, ছোটবেলার ফ্রেন্ড, এর ব্যাখ্যা হলো আপনি হয়তো কোনো মোনাফেক, কোনো খারাপ মানুষ, বদদিন হতে পারে, কারোর সাথে হয়তো আপনি হারাম রিলেশন হোক বা অন্য কোনো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হোক, যে কোনো সম্পর্কে আপনি লিপ্ত আছেন, তো এবং হয়তো কোনো খারাপ কাজে আপনি লিপ্ত থাকতে পারেন বা কোনো খারাপ কাজ করতে পারেন। যদি এমন কোনো কিছু খারাপের সাথে আপনি জড়িত থাকেন তাহলে আমি বলবো আপনি ফিরে আসুন, আপনার স্বপ্ন সেটাই প্রমাণ করছে। এরপর একজন প্রশ্ন লিখেছেন যে হুজুর, আমি স্বপ্ন দেখলাম যে আমি একজন হিন্দু মহিলা ও ছেলেকে দিন ইসলামের সম্বন্ধে সবকিছু খুলে বলেছি এবং তাদেরকে ইসলাম গ্রহণ করার কথা বলছি, অনেক চেষ্টা করছিলাম তাদেরকে মুসলিম বানানোর। তারপর আমি সেখান থেকে আসার সময় আমাকে সাপ দৌড়াচ্ছে, তখন আমার সাথে আমার ছোট ভাইও ছিল, আমি একজনকে বাড়িতে লুকিয়ে পড়ি, তারপর আবার ঘুম ভেঙে যায়, এটার মানে কি বলবেন? প্রিয় ভাই, আপনার স্বপ্নের ব্যাখ্যা দুটি আমরা করব।
দুটি স্বপ্ন ব্যাখ্যা তাবির করবে, এর কারণ হলো যেটা আপনার সাথে মিলে যায় মিলিয়ে নেবেন, কেমন? অনেক সময় আমি একটু কমেন্ট করছি, একটু কমেন্ট পড়ি। মাসুক মিয়া লিখেছেন যে হাই হাই নয় ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জ্যোতি আক্তার লিখেছে লিখেছেন যে বিটিএস লাইক করা কি হারাম? জ্যোতি আক্তার, বিটিএস লাইক করা অবশ্যই হারাম। বিটিএস এটা সমকামী, এরা সবাই সমকামী, সেটাকে ইসলাম হারাম করেছেন। আর দ্বিতীয়ত, এরা পুরুষ হয়ে নারীদের মতো সাজ করে, নাচ গান করে, এগুলো অবশ্যই হারাম। আর সব কিছু মিলিয়ে ঝিলিয়ে এটা সম্পর্কে, বিটিএস সম্পর্ক সম্পর্কে সারা বাংলাদেশ থেকে শুরু করে সারা পৃথিবীর সব ওলামায়ে কেরামদের ইজমা সর্বসম্মত মত হলো বিটিএস হারাম। বিটিএস লাইক করা, বিটিএস এর প্রোগ্রামগুলো দেখা, নাচ গান দেখা, এগুলো অবশ্যই হারাম। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে আইয়ের নাম তো আমি পড়তে পারবো না, যে স্টারের নাম লিখেছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভাই কেমন আছেন? এরপরে খানিজ ব্যাক লিখেছেন জি হযরত আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ খানিজ ব্যাক, আমি ভালো আছি, মহান রব ভালো লিখেছেন রেখেছেন। আপনি কেমন আছেন? এরপর আমরা এরপরে হিমাদ্রি রয় সরকার লিখেছেন যে সন্ত্রাসবাদ কাকে বলে? আমি তো ভাই সন্ত্রাসবাদ নিয়ে এখন লাইভে প্রোগ্রাম করছি না, আমি তো স্বপ্নের ব্যাখ্যা তাবির নিয়ে কথা বলছি, কেমন? তো সে বিষয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা করেন। হিমাদ্রি রয় সরকার, সন্ত্রাসবাদ নিয়ে আমি আপাতত কোনো কথা বলতে চাচ্ছি না, কারণ এই বিষয়ে আমার তত একটা পড়াশোনা নেই। তো আপনি যেহেতু প্রশ্ন করেছেন তাহলে ইনশাআল্লাহ আমি সন্ত্রাসবাদ নিয়ে পড়াশোনা করব, কাকে বলে সে বিষয়ে জানবো। নেক্সট টাইম কোনো একদিন এই বিষয়ে আমরা লাইভ লাইভে আসবো, নতুবা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আপনি আমাদের সাথেই থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, কেমন? মাশরুবা মঈন মিথি নামক গাড়ি থেকে একজন লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন প্রিয় বোন? এরপরে এটা কি অ্যাট the rate না কি লিখেছে জানি না। আলহামদুলিল্লাহ, আমিও আলহামদুলিল্লাহ। এরপর খানিজ বাগ লিখেছেন যে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া জাজাকাল্লাহ। হিমদুর সরকার লিখেছেন ঠিক আছে, যে ঠিক আছে, আপনি বোঝার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর অনেক ওলামায়ে কেরাম রয়েছেন, অনেক ভাই বারাদার রয়েছেন যারা সন্ত্রাসবাদ নিয়ে অনেক বেশি পড়াশোনা করেন, অনেক বেশি জানেন, তারা বিভিন্ন প্রোগ্রাম করেন, লাইভ প্রোগ্রাম করে থাকেন, তাদের আলোচনাগুলো ইউটিউবে ভরপুর আছে। আপনি সন্ত্রাসবাদ কাকে বলে এই বিষয়ে ইউটিউবে সার্চ বক্সে লিখে সার্চ করেন, দেখবেন অনেক আলোচনা চলে আসবে। সেগুলো যদি আপনি শুনেন তাহলে আশা করি এই বিষয়ে আপনি অনেক জ্ঞান অর্জন করতে পারবেন। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন।
তো আমি আমরা স্বপ্ন ব্যাখ্যা করছি, যেটা কমেন্টটা পড়েছি একটু আগে, যে একজন হিন্দু মহিলা ও ছেলেকে ইসলামের কথা বলছে। এর মানে হলো আপনি আপনার পরিবারকে ইসলামের পথে কনভার্ট করতে চাচ্ছেন, ইনভাইট করছেন। আপনার পরিবারের সদস্যরা ইসলামের পথে চলা বা ইসলাম সম্পর্কে অনেক বেশি অজ্ঞ, আমল সম্পর্কে অনেক বেশি অজ্ঞ, পর্দা সম্পর্কে অনেক বেশি অজ্ঞ। আপনি তাদেরকে ইসলামের কথা বলতে চাচ্ছেন, ইসলামের ভিতরে চলার জন্য আহ্বান করছেন, আপনি নিজে চলার চেষ্টা করছেন, কিন্তু আপনি পারছেন না, সব দিক দিয়ে বাধার সম্মুখীন হচ্ছেন। আপনার স্বপ্ন সেটাই প্রমাণ করছে। আর যে সাপের যে বিষয়টা দেখলেন সেটা হলো কোনো সাপ আপনাকে দৌড়াচ্ছে মানে হলো আপনার শত্রু হয়ে গেছে। আপনি সঠিক কথা, ইসলামের কথা, বিভিন্ন বিষয়ে যখন আপনি প্রতিবাদ করছেন, কথা বলছেন, তখন দেখা যায় আপনার বন্ধুর চাইতে শত্রু হয়ে গেছে আপনার আত্মীয় স্বজনরাই। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন, কেমন? এরপরে জিয়ারুল নামক আইডি থেকে একজন লিখেছেন যে আমি হিন্দু মেয়ে আমি হিন্দু মেয়েকে হজ করতে দেখছি, এটার ব্যাখ্যা কী হবে বলুন? হিন্দু মেয়েকে হজ করতে দেখলে দুটো ব্যাখ্যা আমরা করি। এক হলো আপনার হাতে হয়তো কোনো হিন্দু মুসলমান হবে, আপনার হাতে কোনো হিন্দু মুসলমান হতে পারে, আপনি কোনো হিন্দুকে মুসলমান বানাতে পারেন, নতুবা আপনি হয়তো কোনো মেয়েকে বিয়ে করবেন, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে তো আপনার জন্য ভিন্ন ভিন্ন কথা, যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে হয়তো আপনি এমন কোনো বিয়েকে মেয়েকে বিয়ে করবেন যিনি ইসলাম সম্পর্কে জানেন না বা ইসলাম মানেন না, হয়তো বিবাহের পরে ইসলাম মানবেন, আপনি তাকে শিখাবেন, আপনি তাকে জানাবেন। নতুবা আপনার বেলাও ভিন্ন হতে পারে যে আপনি নিজে ইসলাম মানেন না, ইসলাম সম্পর্কে জানেন না, আপনি হয়তো বিয়ের পরে আপনার জীবনসঙ্গী আপনাকে ইসলামের দিকে কনভার্ট করবে, ইনভাইট করবে, ঠিক আছে, ইসলাম শিখাবে, এমন কিছু। আশা করি বুঝতে পেরেছেন, আর খোলাসা করার করলাম না। আমরা কমেন্ট দেখতে পাচ্ছি খানিজ ব্যাক লিখেছেন যে জি হযরত আমি কিছু জিজ্ঞাসা করতে চাই। জি প্রিয় ভাই খানিজ ব্যাক, আপনি অবশ্যই প্রশ্ন করতে পারেন। আমাদের আজকে লাইভের বিষয় হলো স্বপ্ন ব্যাখ্যা তাবির নিয়ে, আপনি এই বিষয়ে প্রশ্ন করতে পারেন। অন্য যে কোনো বিষয়ে যদি আপনি প্রশ্ন করেন তাহলে তো এখন আমার আসলেই সত্যি বলতেই সে বিষয়ে আমার প্রস্তুতি নেই, আর প্রস্তুতি ছাড়া তো কোনো বিষয়ে কথা বলা উচিত নয়, কারণ আমাদের আইম্মাই মুস্তাহিদ ওলামা ইকরাম সাহাবায়ে কেরাম তারা এই বিষয়ে কথা বলতেন না, যে বিষয়ে প্রস্তুত নিয়ে প্রস্তুতি নিয়ে আসতেন সে বিষয়ে আলোচনা করতেন। তা আমি আশা করব আপনি স্বপ্ন ব্যাখ্যা তাবির নিয়ে কথা বলবেন। যদি এর বাইরে কোনো বিষয় নিয়ে আপনি কথা বলতে চান, জিজ্ঞাসা করতে চান, তাহলে আপনি লিখে দেন, আমি সে বিষয়ে জানা থাকতে বলবো, আর যদি জানা না থাকে তাহলে পরবর্তীতে জেনে আপনাকে জানিয়ে দেব ইনশাআল্লাহ, কেমন? এরপরে একবার লিখেছেন যে নামাজ পড়তে গেলে অমনোযোগী হয়ে পড়ে, দুনিয়াবি চিন্তা চলে আসে, বিভিন্ন সময় নামাজ পড়তে ইচ্ছে করে না, এখন আমি কি করব, অনেক সময় নামাজ পড়ি না। প্রিয় ভাই আপনাকে বলছি আপনি রুকিয়া তেলাওয়াত শুনেন, রুকিয়া চিকিৎসা গ্রহণ করেন, এটা আপনার ভিন্ন কোনো কারণে হয়ে থাকে, কেমন? ভিন্ন কোনো কারণ হতে পারে, বদনজর হতে পারে, ওয়াসা হতে পারে, ওয়াসওয়াসা হতে পারে। আপনি সবকিছু মিলিয়ে কোনো রাকির সাথে পরামর্শ করেন, রাকির কাছ থেকে চিকিৎসা নেন, আশা করি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ।
খানিজ ব্যাক লিখেছেন যে জি হযরত জি, আমি ঘুমাতে গেলে আমার আশেপাশে যেন সাপের ভয় পাই। তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার কোনো শত্রু হচ্ছে বা কোনো শত্রু সে আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করছে, অনেক বেশি অনেক বেশি অনেকভাবে চেষ্টা করছে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে। ধীরাজ তেওয়ারি কি লিখেছেন যে যাই হোক, আমরা দেখতে পাচ্ছি ধীরাজ তেওয়ারি নামক আইডি থেকে এক ভাই উল্টোপাল্টা কথা বলছেন। আমরা আপনাকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের লাইভে আসার জন্য। তবে ভাই সর্বোচ্চ ভদ্রতা বজায় রেখে আশা করি আপনি কথা কমেন্ট করবেন, যে কোনো বিষয়ে বলবেন, ঠিক আছে? আমি আপনাকে সম্মান প্রদর্শন করছি। দিওয়াস ধীরাজ তিওয়ারি ভাই, धीरज तिवारी, आप कैसी हो, कहाँ से हो, आपको आप इंडिया से हो, कैसी हो आप? খানিজ ব্যাগ লিখেছেন যে এর জন্য আমার কি করতে হবে হযরত? আপনি কোনো খানিজ ভাইকে আপনি কোনো রাকির সাথে আলোচনা করেন, কেমন? কোনো চিকিৎসক যারা কবিরাজি করেন কথা রাখি, তাদের সাথে কথা বলে আপনি চিকিৎসা নেন, তাহলে আশা করি সুস্থ হয়ে যাবেন ইনশাল্লাহ। রুকিয়া চিকিৎসা করলে দুই একটা তেলাওয়াত শুনলে বা কিছু রুকিয়া ট্রিটমেন্ট নিলেই সুস্থ হয়ে যাবেন। ও এরপরে মোমো নামক আইডি থেকে একজন লিখেছেন যে হুজুর ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? মোমো কি আমার রোগী? মোমো আমার রিসেন্টলি রুকিয়া করেছিলাম এক জায়গায় উত্তরার দিকে, মোমো নামক একজন রুগী, সম্ভবত তিনি। যদি মোমো হয়ে থাকেন তাহলে মোমোর কি অবস্থা, রুকিয়া কেমন চলছে, ঠিকমতো রুকিয়া চিকিৎসাটা নিবা, কখনো যেন মিস না হয়, কেমন? মনে করে একেবারে নিয়মিত চিকিৎসাটা যত যে তদবিরগুলো আমি দিয়েছি সেগুলো অবশ্যই নিয়ম মাফিক খেতে হবে। এরপর ধীরাজ দেওয়া লিখেছেন যে তুমি উল্টাপাল্টা বলছো। না ভাই, আমি উল্টাপাল্টা বলছি না, मैंने कुछ उल्टा पलटा बात नहीं बोल सकता, नहीं बोला, आप आप गलत समझा। दिवस तिवारी है इंडिया से, इंडिया से मेरे भाई दिवस तिवारी, मैंने कुछ गलत बात नहीं बोला।
এরপর আমরা কমেন্ট পড়ছি স্বপ্ন ব্যাখ্যা তাবির নিয়ে। আমাদের কাছে শাবানা মণ্ডল নামক গাড়ি থেকে একজন লিখেছেন, হুজুর আমার বয়স উনিশ বছর, আমি কাল রাতে স্বপ্ন দেখলাম আমার একজন হিন্দু ছেলের সঙ্গে বিয়ে হচ্ছে, আর বিয়ের দিন ছেলেটি কোরআন তেলাওয়াত করছে, এর ব্যাখ্যা কী হবে? এর ব্যাখ্যা দুটি ব্যাখ্যা হতে পারে। এক নম্বর হলো হয়তো আপনি খারাপ, আপনি হয়তো কোনো খারাপ রিলেশনে আছেন বা কোনো হারাম রিলেশনে থাকতে পারেন, সেই ব্যক্তিটা আপনাকে ধোকা দিবে, আপনার কোনো ক্ষতি করবে। কেমন? আপনার কোনো ক্ষতি করবে, আপনাকে ধোকা দিবে, বিভিন্ন প্রতারণার আশ্রয় নেবে আপনার সাথে। এক নম্বর। দুই নম্বর ব্যাখ্যা হলো যদি আপনি অবিবাহিত হয়ে থাকেন, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে হয়তো আপনার স্বামীর অন্য কোথাও অ্যাফেয়ার চলছে, অর্থাৎ আপনার স্বামী আপনার হাজব্যান্ড পরকীয়ায় লিপ্ত রয়েছে, যার দরুন আপনি এমন স্বপ্ন দেখতে পারেন। ধৈর্য এবং সবর আল্লাহর কাছে দোয়া করতে হবে। এরপর ইসমাইল ইসমাইল হাফুর নামক গাড়ি থেকে একজন লিখেছেন যে হুজুর আমি স্বপ্ন দেখলাম হিন্দু একজন মানুষ মারা গেছে, আগুনে পোড়ানো হচ্ছে, আমাকে একটা লোক বলে ওই আগুনের পাশে দাঁড়াতে, আমি দৌড়ে চলে যাই ওই জায়গা থেকে, প্লিজ হুজুর বলবেন। জি প্রিয় ভাই না বলুন, বলবো ভাই বলছি, অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের কাছে স্বপ্ন ব্যাখ্যা তাবির জানতে চাওয়ার জন্য। আপনার যে স্বপ্ন ব্যাখ্যা সেটা হলো একজন হিন্দু মারা যাওয়া মানে কয়েকটা বিষয় হয়। অনেক সময় কোনো খারাপ মানুষ মারা গেলে, আপনার এলাকায় যদি কোনো খারাপ মানুষ মারা যায় এবং সে যদি আপনার ক্ষতি করে বা এলাকার মানুষের ক্ষতি করে, তাহলে আপনি এমন স্বপ্ন দেখতে পারেন। হয়তো আপনার এলাকায় এমন কোনো মানুষ মারা গিয়েছে যিনি মারা যাওয়ার পরে মানুষ ভালো বলেছে, খুশি হয়েছে, ঠিক আছে, এবং ওই ব্যক্তি মৃত্যুর পূর্বে আপনার সাথে কোনো বিষয় নিয়ে হয়তো কথা কথা কাটাকাটি, ঝগড়া বা লেনদেন এই টাইপের কোনো সমস্যা তার সাথে থাকতে পারে, যার জন্য আপনি এমন স্বপ্ন দেখেছেন। এরপর আমরা টাকার সংখ্যা, ডলারের সংখ্যা যেটা, নাম, নামের অবস্থা দেখছেন, নামটা একটু সুন্দর করে দেন প্রিয় ভাই, এটা কি নাম দিলেন? তিনি লিখলেন যে আমাকে কি বললেন আমি শুনতে পাইনি, নেট সমস্যা, অনুগ্রহ করে আরেকবার বলতে পারবেন? আপনি কোন বিষয়ে প্রশ্ন করেছেন সেটা আপনি আবার কষ্ট করে আমাকে দেখান বা লিখেন, তাহলে আমি বলতে পারবো। এরপর মোমো লিখেছেন যে হুজুর আপনার রুগী অনেক ভালো লাগছে, যাক আলহামদুলিল্লাহ। মোমো তো শুকিয়ে সবগুলো দেওয়া হয় না, সাপ্লিমেন্ট কিছু বাকি রয়েছে। আর আজকে তো প্রচুর বৃষ্টি, আমাদের এইদিকে আজকে অনেক বৃষ্টি, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভরপুর, একেবারে সকালে শুরু হয়েছে এখনো পর্যন্ত বৃষ্টি চলছে, সারাদিন বৃষ্টি একবারও বন্ধ হয় নাই, যার দরুন আমি ঘর থেকে বের হতে পারি নাই। আর সাপ্লিমেন্টগুলো আমি রিসিভ করতে পারি নাই এবং কুরিয়ারে পাঠাতেও পারি নাই। তো দোয়া করো কালকে যেন বৃষ্টি না থাকে, আর কালকে ইনশাল্লাহ বাকি যে সাপ্লিমেন্টগুলো ছিল বাকি রয়েছে সেগুলো আমি কালকে পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
এরপর আমরা স্বপ্নের ব্যাখ্যা তাবির নিয়ে দেখলাম এক ভাই লিখেছেন যে হাসান আরিফ আফি নামক গাড়ি থেকে একজন লিখেছেন যে হুজুর আমি স্বপ্ন দেখেছি হিন্দু মানুষকে মুসলমান হতে। হিন্দু মানুষ মুসলমান হতে স্বপ্ন দেখে, এটা কিন্তু ভালো লক্ষণ। তবে একটা বিষয় সমস্যা থাকতে পারে, সেটা হলো যদি হিন্দু মানুষের স্বপ্ন দেখেন ভালো স্বপ্ন, অনেক স্বপ্ন সম্রাটরা বলে থাকেন যে হয়তো কোনো হিন্দুকে আপনি ভবিষ্যতে মুসলমান বানাবেন, নতুবা কোনো খারাপ মানুষকে আপনি দিনের দাওয়াত দিয়ে ভালো মানুষ বানাতে পারেন, বা কোনো মানুষ বিপদে পড়েছে তার আপনি উপকার করতে পারেন, এটা ভালো দিক। তবে একটা খারাপ দিক আছে, সেটা আমি আপাতত না বললাম, ঠিক আছে? দরকার হলে পার্সোনাল আসেন, সেটা পার্সোনাল বলে দিব। এরপর এমডি সালমান নামক গাড়ি থেকে একজন লিখেছেন যে আসসালামু আলাইকুম হুজুর। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা দেখতে পাচ্ছি ইউটিউব বাংলা নামক গাড়ি থেকে একজন লিখেছেন যে হাই, হাই নয় ভাই, ইউটিউব বাংলা প্রিয় ভাই, আমরা সালাম দিব, আমরা মুসলমান মুসলমানকে সালাম দিয়ে বিনিময় করবো, কেমন? এরপরে লিখেছেন যে নামাজ অমনোযোগী। ও নামাজে যদি আপনি অমনোযোগী হন প্রিয় ভাই, তাহলে আপনি রুকিয়া তেলাওয়াত শোনেন, আপনি কোনো রাকির সাথে পরামর্শ করেন, কোনো রাকির সাথে কথাবার্তা বলেন, যারা রুকিয়া চিকিৎসা করে তাদের সাথে কথা বলার পর আপনার যে সমস্যা রয়েছে সে বিষয়ে তিনি জানবেন, শুনবেন বিস্তারিত, আপনার উপর একটা অবজারভেশন করবেন, আপনার সব কিছু নিয়ে অবজারভেশন করার পর তিনি আপনাকে একটা রুকিয়া চিকিৎসা দিবেন, হয়তো একেবারে সিম্পল একটি রুকিয়া চিকিৎসা, আশা করি সেটা গ্রহণ করলে সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপর ইউটিউব বাংলা লিখেছেন যে আসসালামু আলাইকুম হুজুর। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই কেমন আছেন? আমরা দেখতে পাচ্ছি এক ভাই প্রশ্ন করেছেন যে লাইগেশন সম্পর্কে, আমি তো আজকে লাইগেশন সম্পর্কে কথা বলছি না, তারপরেও যেহেতু প্রশ্ন করেছেন জবাব দিয়ে দিই। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুর আমি একটা প্রশ্ন, আমার একটা প্রশ্ন ছিল, আমি লাইগেশন করেছিলাম, তারপর আমার ছোট মেয়েটা ছয় বছর বয়সে মারা গেছে। আমি আমার ভুল বুঝতে পারছি, আমার আল্লাহ আমার উপরে নারাজ, আমি আমার ভুলটা সংশোধন করতে চাই, আল্লাহকে ক্ষমা করবেন। প্রিয় বোন, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি ক্ষমা চাইলে তিনি অবশ্যই ক্ষমা করবেন। আপনি লাইগেশন করেছেন, এরপর আপনার বাচ্চা মারা গিয়েছে, আল্লাহ ভালো জানেন তিনি কেন নিয়ে গেছেন। তবে এমত অবস্থায় আপনাকে ধৈর্য সবর করতে হবে, আর পাশাপাশি ধৈর্য সবরের পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন এবং চিকিৎসা তো করবেনই, চিকিৎসাটা কন্টিনিউ রাখবেন ইনশাআল্লাহ, কেমন? চিকিৎসাটা চালিয়ে রাখবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন মালিক যেন আপনাকে সুস্থ করে দেয়। আমিও দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ করে দেন। ইউটিউব বাংলা নামক গাড়ি থেকে লিখেছেন যে আসসালামু আলাইকুম হুজুর। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই কেমন আছেন? এরপর ভালো, আপনি ভালো তো? জি আলহামদুলিল্লাহ, আমি সবসময় ভালো থাকি, আল্লাহ রাব্বুল আলামিন ভালো রেখেছেন।
এরপর যারা জারিফ নামক গাড়ি থেকে একজন লিখেছেন যে লাইগেশন কি খোলা যায়, লাইগেশন করলে কি কোনো খারাপ না খারাপ লাগে? ভাই লাইগেশন খোলা যায় কিনা সে বিষয়ে আমি আপাতত কিছু বলছি না, কারণ যে বিষয়ে ডাক্তাররা ভালো বলতে পারবে, এ বিষয়ে ডাক্তাররা ভালো বলতে পারবে যে লাইগেশন খোলা যায় কিনা। আর লাইগেশন করলে যে বিষয়টা সেটা হলো অবশ্যই আপনি গুনাহের কাজ করেছেন, এটা অবশ্যই পাপের কাজ, গুনাহের কাজ, ঠিক আছে। আশা করি রব্বে কারিমের কাছে তওবা করবেন, রব্বে কারিমের কাছে, রব্বে কারিমের দরবারে তওবা করেন, মাফ চান, ক্ষমা চান, ইনশাআল্লাহ মহান মালিক আপনাকে ক্ষমা করে দিতে পারেন। এবার আমরা দেখতে পাচ্ছি সোনিয়া নামক গাড়ি থেকে একজন লিখেছেন যে হ্যাঁ হায়, আমি স্বপ্নে আমার ননদ মনাস ননদ ননসের হাজবেন্ড শ্বশুর শাশুড়ি কারো একাকী দেওয়া হয়নি, এখন এই একাকী ভাই দিয়ে ও আকিকা দেওয়া হয়নি। মুবারক লিখেছেন যে হুজুর আপনার সিরকা অন্যরকম লাগছে। অন্যরকম বলতে কেমন? যেরকম লাগুক তুমি সিরকা খাবে, কেমন? সিরকা খুবই ভালো, এটা একটা ট্রিটমেন্ট চলছে, ইনশাআল্লাহ যেভাবে খেতে বলছি সেভাবে খাবে। এরপর তিনি লিখেছেন যে আমার নন হাজব্যান্ড শ্বশুর শাশুড়ি কারোর আকিকা দেওয়া হয়নি, এখন কি আমি এখন কি এই আকিকা ভাই দিয়ে দিতে পারবে? ননদদের বিয়ে হয়ে গেছে, এখন কি তার স্বামী দিবে, স্বামী দিয়ে পারবে না ভাই দিতে পারবে? ও বুঝতে পেরেছি যে আপনি আপনার ননদ এবং হাজব্যান্ডের শ্বশুর শাশুড়ি কারোরই আকিকা দেওয়া হয়নি। আচ্ছা, আকিকার বিষয়ে প্রশ্ন করেছেন, যদি আমি সে বিষয়ে আলোচনা করছি না, তারপরে প্রশ্ন যেহেতু আসছে জবাব দিয়ে দিলাম যে আপনার উচিত হলো, এমন আমাদের সমাজে অনেকে দেখা যায় যে স্ত্রীর আকিকা দেওয়া হয় না, পূর্বে তিনি কোরবানির সময় আকিকা দিয়ে দিলেন, বা স্ত্রীর আকিকা না দিলে আপনি আকিকা দিচ্ছেন, বা এটা সিস্টেম না, এটা ভালো না। কারণ স্ত্রীর আকিকা স্ত্রীর আকিকা দেওয়ার দায়িত্ব স্বামীর না, এটা বাবা মার দায়িত্ব, বাবার দায়িত্ব। এখন আপনি তার স্বামী হয়ে বাবার দায়িত্ব পালন করতে যাবেন কেন? আপনার ঘরে যখন আসছে ছোটবেলায় সাত দিনের দিন যদি আকিকা না দেয় তাহলে তো এখন আর আকিকার দরকার নেই। আকিকা দেওয়া যখন সুন্নত তখন সুন্নতের সময় যেহেতু পার হয়ে গেছে, তাহলে আর আকিকারের প্রয়োজন নেই, আপনি কোরবানি দিন, আপনি কোরবানি দেন, সমস্যা নেই। কোরবানির পশুতে আপনি আপনার স্ত্রীর জন্য কোরবানি, ননদ যাদের জন্য ইচ্ছা আপনি কোরবানি করতে পারেন, এটা অনেক ব্যাপক সব রয়েছে কোরবানিতে। এখন অনেকে বলে থাকেন যে না আকিকাকে করতে হবে, আকিকা না করলে কোরবানি হবে না, এই বিষয়ে অনেক ইখতিলাফ রয়েছে। তবে আমার তবে আমার ছোট্ট যেটুকু জ্ঞান হয়েছে অর্জন করেছি, সে অর্জন বলতেছে যে না, আকিকা আর কোরবানি একসাথে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আকিকা এরপর একজন লিখেছেন যে আকিকা এরপর এরপর লিখেছেন যে ফেসবুকে কি লাইভ চলে না? ফেসবুকে লাইভ চলছে না, সরাসরি আমরা ইউটিউব থেকে লাইভ করছি। দর্শক, আজকে অনেক কথাবার্তা হয়ে গেছে, প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। আমরা আজকে এখানে শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো পর্বে, দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো পর্বে, পর্বে নতুন কোনো দিনে। ততক্ষণ পর্যন্ত অপেক্ষা থাকুন। আমরা ইনশাআল্লাহ সম্ভব হলে আগামীকালকে আবার লাইভে আসবো, যদি মহান মালিক সুযোগ করে দেন। ততক্ষণ পর্যন্ত আমাদের জন্য অপেক্ষা করুন, আমাদের জন্য দোয়া করুন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে আল্লাহ রাব্বুল আলামিন সকলকে সবুজ দান করুক, বুঝার মতো তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।